প্রিয় দর্শক, যে জম্মু কাশ্মীরে হামলা করা হয়েছে সে হামলাকে কেন্দ্র করে এবার উত্তপ্ত বিরাজ করছে পাকিস্তান এবং ভারত। ভারত পাকিস্তান পূর্ব থেকে একটি শত্রুতা লেগেই চলছে, সেই শত্রুতা এখন আগুনে ঘি ঢালার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, যেন সেই শত্রুতা এখন মহাভারত মহাযুদ্ধে একটি রূপান্তরিত হয়েছে। বর্তমান একেবারেই কঠিন অ্যাকশনে নেমেছে নরেন্দ্র মোদী। ভারত থেকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে বলা হয়েছে পাকিস্তানে আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলা করবে এবং ভারতে থাকা পাকিস্তানিদেরকে বের করে দেওয়া হচ্ছে এবং সকল চুক্তিগুলো বাতিল করা হচ্ছে। একের পর এক কঠিন হুঙ্কার দিচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীও কিন্তু একটি দিশাহারা অবস্থায় রয়েছেন। তিনি কি তেনার গদি টিকিয়ে রাখতে পারবেন কিনা, একের পর এক তারা রীতিমতো চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। চীনের সাথে শত্রুতা, বাংলাদেশের সাথে শত্রুতা, এবার পাকিস্তানের সাথে শত্রুতা। যদি পাকিস্তানের সাথে যুদ্ধ লেগে যায় তাহলে কি বাংলাদেশ এবং চীন ভারতের বিপক্ষে যাবে? তাহলে।